হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। পুচুমা সকাল সকাল বেরিয়ে পড়েছে, এই যে হাঁটি হাঁটি পাপা করছে, দেখতেই পাচ্ছেন। ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাবে। বসে পড়েছে। চলে এসো, চলে এসো পুচুমা, এই যে এই যে এই যে কালু আয় আয় কালু আয়, ওঠো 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 পুচুমা ওঠো, হাঁটি হাঁটি করতে হবে, আসো আসো, আয় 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 আয়। ম্যাও কই, ম্যাও ম্যাও ম্যাও।
এই দে এই দে এই দে এই দে এই দে ছোট, এই দে ছোট, আয়।
এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব। এই ছোট্ট ছোট্ট পায়ে
টিঙ্গে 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 টিঙ্গে।
এই ছোট্ট